আরজি করে ঘটনা নিয়ে যখন তোলপাড় গোটা রাজ্য, ঠিক সেই সময় সোমবার রাতে অর্থাৎ গতকাল রাতে আরও একটি যৌন হেনস্থার অভিযোগ ওঠে কোচবিহারে। ঘটনা সম্পর্কে জানা যায় যে কোচবিহার এক নম্বর ব্লকের একটি গ্রামের এক ব্যক্তির নামে নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ ওঠে। যদিও এই ঘটনার অভিযোগ সেই ব্যক্তিকে কোচবিহার কোতোয়ালি থানা পুলিশ গ্রেফতার করেছে। আজ এই ঘটনার পরিপ্রেক্ষিতে কোচবিহার কোতোয়ালি থানা ঘেরাও করল কোচবিহার জেলা বিজেপি নেতৃত্বরা। রীতিমতো তারা এই থানা ঘেরাও থেকে স্লোগান তুলে মুখ্যমন্ত্রী পদত্যাগের বারবার এই ধর্ষণ যৌন হেনস্থার ঘটনা সামনে আসতেই চাঞ্চল্যের সৃষ্টি।
কালকে আমার কুচবিহার দক্ষিণ বিধানসভার রাজপুর গ্রামে, চান্দামারি অঞ্চল রাজপুর গ্রামে একটা নয় বছরের বাচ্চা মেয়ে, নাবালিকা, আট বছর আট বছরের বাচ্চা মেয়ে নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে এবং তার কিছুক্ষণের মধ্যেই পুলিশ সে অ্যাকিউজডকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করে নিয়ে এসছে।
কান গেল। আমি নিচ্ছি তাহলে, আমি নিচ্ছি, হবে? আমি নিয়েছি আমারটা।
এবং গতকালকে সেখানকার সাধারণ মানুষ, পুরুষ মহিলা নির্বিশেষে তারা এখানে থানায় বিক্ষোভ প্রদর্শন করেছেন। এবং আজকে আমরা এসছিলাম আমাদের তিন বিধায়ক এবং অন্যান্য নেতৃত্ব সঙ্গে নিয়ে যে এই কেসের আপডেট কতদূর কি আছে এবং বিচার ধারাতে যে অ্যাকিউজড সে যাতে কোনোভাবে ছাড়া না পায়। তো মাননীয় আইসি সাহেব আমাদেরকে আশ্বস্ত করলেন যে পস্কো ধারায় যে যে ধারাগুলো রয়েছে, বর্তমান ন্যায় সংহিতা আইনের যে যে ধারাগুলো রয়েছে সমস্ত ধারাই তার বিরুদ্ধে লাগানো হয়েছে এবং তার মেডিকেল টেস্টও করানো হয়েছে এবং খুব দ্রুততার সাথে কাস্টোডিয়াল ট্রায়াল তারা করবেন, করে সর্বোচ্চ সাজার জন্য তারা আবেদন করবেন মহামান্য আদালতের কাছে এবং মহামান্য আদালত তার বিচারে যা শাস্তি তাকে দেওয়ার দেবেন। এবং সেই সঙ্গে যাতে আমরা সকলে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে পারি এটা সবার কাছে কাম্য। কারণ যে ঘটনা ঘটে গেছে তার পরিপ্রেক্ষিতে মানুষ উত্তেজিত হয়ে গতকালকে এখানে থানা ঘেরাও করেছে।
আর লোক ধরিস না।
সেই জন্য আমরা মনে করি যে পুলিশ তার কাজ যেভাবে করছে সেই পুলিশের কাজ তারা যাতে সঠিকভাবে করে তার জন্য আজকে আমরা এখানে এসেছিলাম। কিন্তু তারা যে কথাগুলো বললেন তাতে আমরা আশ্বস্ত যে আগামী দিনে যাতে অভয়ের মতো ঘটনা না ঘটে সেই জন্য আমরা পুলিশকে বলেছি যে দ্রুততার সাথে আপনারা ফরেন্সিক যেগুলো রিপোর্ট সেগুলো যাতে ব্যবস্থা করা যায়। তারা আশ্বস্ত করেছেন যে আগামীকাল বা আগামী পরশুর মধ্যে ফরেন্সিক টিমও আসবে, এখানে এসে সমস্ত রকমের এভিডেন্স তারা কালেক্ট করে যত দ্রুত চার্জশিট এটার প্রদান করা যায় তার ব্যবস্থা তারা করবে।
তাহলে আজকে তারা আন্দোলন তুলে নিলেন।
হ্যাঁ, আজকের মতো আমরা আমাদের এই আন্দোলন এখানেই আজকে আমরা প্রত্যাহার করছি। আগামী দিনে যদি আমরা সঠিক বিচার না পাই তাহলে এর চেয়ে বড় ধরনের আন্দোলন অভয়াকাণ্ডে যেমন হচ্ছে, আজকে নবান্ন ঘেরাও অভিযান হচ্ছে, ঠিক তার চেয়ে সেই রকম ধরনের আন্দোলন আমরা কুচবিহার শুধু নয়, কুচবিহার সহকারে সারা পশ্চিমবঙ্গে সেই আন্দোলন ছড়িয়ে পড়বে।